জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রলীগের ক্যাম্পাস ছাড়ার পর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় সরব ছাত্রদল, ছাত্রশিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলো। তবে তাদের সাথে দূরত্ব বেড়েছে বৈষম্য বিরোধীদের। দলীয় সরকার ক্ষমতায় গেলে আবারও আধিপত্য বিস্তারের শঙ্কায় কেউ কেউ। উপাচার্য বলছেন, ছাত্রদের কল্যাণে ছাত্র রাজনীতির প্রাতিষ্ঠানিক প্ল্যাটফর্ম প্রয়োজন।
জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের অবসানের পর থেকে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়া ছাত্রলীগ নেতাকর্মীরা এখন সক্রিয় ছাত্রদল। তবে কমিটির প্রায় ৫০% নিষ্ক্রিয় সদস্য নিয়ে চলছে কার্যক্রম। সংগঠন চাঙ্গা করতে দ্রুতই নতুন কমিটি বলছেন নেতারা।
এবছরের মধ্যেই খুব সুন্দর একটি কমিটি হবে, কারণ একটা দীর্ঘ সময় পর একটা অত্যাচার নির্যাতন শেখ হাসিনার যে দুঃশাসন গিয়েছে তার প্রেক্ষাপটে কিন্তু আমাদের কমিটি বিলম্বিত হয়েছে। আমরা চাই একটি নির্বাচিত সরকার এসে ইকসুর আইন পাশ করুক, তারপর একটি সুন্দর একটি পরিবেশে নির্বাচন হোক।
জুলাই বিপ্লবের পর প্রকাশ্যে ইসলামী ছাত্র শিবিরও নানা কার্যক্রমে জানান দিচ্ছে ক্যাম্পাসে নিজেদের অবস্থান।
আমরা নিঃস্বার্থভাবে শুধুমাত্র শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছি। আমরা তাদের অধিকার নিয়ে কাজ করছি, তাদেরকে আমরা প্রয়োজন হলে অর্থনৈতিক সহযোগিতা করছি। তারপরে এর ছাড়াও শিক্ষার্থীদের যত প্রয়োজন, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করবার জন্য সকল কাজে আমরা চেষ্টা করছি পাশে থাকার, সেজন্য তারা আমাদেরকে ভালোভাবে নিচ্ছে।
তৎপরতা চালাচ্ছেন বাম ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। তারা বলছেন, এখন ক্যাম্পাসে কারোর আধিপত্য বিস্তারের চেষ্টা তেমন না থাকলেও দলীয় সরকার ক্ষমতায় গেলে পাল্টে যেতে পারে চিত্র।
আমরা শঙ্কা প্রকাশ করি ভবিষ্যতে যদি কোনো দলীয় সরকার আসে তো সেক্ষেত্রে আধিপত্য বিস্তারের ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি অনুরোধ যেন তারা ইকসু গঠন করে ছাত্র রাজনীতি একটি ভালো আদর্শ ফিরে নিয়ে আসে।
আন্দোলনের সময় বৈষম্য বিরোধীদের সাথে বিভিন্ন সংগঠনের যোগাযোগ থাকলেও বর্তমানে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এতে স্বৈরাচারের দোসররা সুযোগ নিতে পারে বলে মত সমন্বয়কদের।
জুলাই স্পিরিটকে ধারণ করে যে আমরা লড়াই অংশগ্রহণ করেছিলাম, এই লড়াইটা যাতে আমরা জারি রাখতে পারি। আর সবচেয়ে বড় কথা যে আমরা এই আমাদের ফাটলের সুযোগে যাতে কোনোভাবে প্রতি স্বৈরাচারের দোসররা যাতে সুবিধা না করতে পারে।
উপাচার্য বলছেন, ছাত্র রাজনীতির সুষ্ঠু ধারা বজায় রাখতে প্রয়োজন ইকসু বা প্রাতিষ্ঠানিক প্ল্যাটফর্ম।
ছাত্র সংসদের মাধ্যমে ছাত্র রাজনীতিটা নিয়ন্ত্রিত হওয়া উচিত, তাহলে প্রতিনিধিত্বপূর্ণ রাজনীতি হয়। আর যদি প্রতিনিধিত্বপূর্ণ রাজনীতি না থাকে, বিশেষ করে ছাত্রদের সমস্যা এবং ছাত্রদের ইন্টারেস্ট কেন্দ্রিক যদি রাজনীতি না হয়, তাহলে সেটা দলীয় লেজুর ভিত্তির রাজনীতিতে পরিণত হয়।
সাধারণ শিক্ষার্থীদের চাওয়া ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য নয়, রাজনীতি হোক দেশের কল্যাণে। DBC news desk.